হয়ে যাবে সকালে। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হবে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম, দিতে পারবো না আপনাদের সময়ের দাম। আমি যে কথা বলছিলাম লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তাহলে বেনামাজিদের বক্তব্য, এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় তার বাড়ির যুবতী মেয়েটা যে পোশাক পরিচ্ছদ পরছে, নিচের দিকটা চওড়া, উপরের দিকটা সরু, গায়ে দিলে মনে হচ্ছে একটা গাই গরু। যেখানে আল্লাহর নবী বলেছেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে উচ্চারণ করো, অথচ আমার বাড়ির বোনটা প্যারালাল পরেছে চুড়িদার, দেখলে মনে হবে যেন ওর স্বামী জমিদার। অথচ বলুন বলুন বলুন, একটা নায়িকা একটা জামার অ্যাড দিয়ে সে 10 লাখ টাকা পাচ্ছে, আর ওই জামাটা আমার বোন গায়ে দেওয়ার পরে তার বিয়ের সময় 4 লাখ টাকা দিতে হচ্ছে কি হচ্ছে না? এটা ক্যালকুলেশন করবেন, ভাববেন যে নায়িকা অ্যাড দিয়ে 12 লাখ, আর ওই জামাটা আমার বোন পরার পরে তার জন্য বিয়েতে 4 লাখ দিতে হচ্ছে ক্যাশ, না হলে বোনাই এবং বোনাইয়ের বাপের পেটে ঘন ঘন হচ্ছে গ্যাস। গ্যাস দেখেন না, যারা আখ বিক্রি করে দেখবেন আখ কত করে গ্লাস? 10, তাই তো 10। কত করে বলছে? 10 বলছে, দিয়ে দাও। ঠেকিয়ে দিল হলারে, চলে গেল চেম্বারে। খরিদ্দার গ্লাস ধরে দাঁড়িয়ে আছে, আখ ঠেলে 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 দিয়ে মেশিনে এখন মোটর ঘুরপাক দিচ্ছে। মেয়ের বাপকে বানিয়ে দেওয়া হয়েছে আখ পেশাই করা মেশিন, আর আখ মেয়ে এখান থেকে মারছে, গুপ গুপ, কি ব্যাপার, গাড়ি নিয়ে আয়। এখান থেকে মেশিনে ঢোকানোর চেষ্টা করছে, মানে বাপের কানে। আর দিয়া ইয়ার জামাই খরিদ্দার দাঁড়িয়ে আছে, ফকির রস খাবে, ওখান থেকে এনে দিচ্ছে গাড়ি, ও চাপবে তাড়াতাড়ি, ওখান থেকে এনে দিচ্ছে টাকা, শ্বশুরের পকেট তখন নাকি হচ্ছে ঢাকা। আর বুড়ো বয়সে বলছে ভাত দেয় না, ওর কপাল ভালো, ওর কারেন্টে শর্ট দেওয়ার দরকার বুড়োর। এখন ঝাবনাপনা ধরেছে, যদি এটা হুঁশ থাকতো আগে তো বলার দরকার ছিল, মা আমার একটা নয় আমার দুইটা মেয়ে, তাদেরকে পরের বাড়ি পাঠিয়ে দিয়েছি, আমার বাড়ি মেয়ে নেই, তোকে আমি মেয়ে হিসাবে নিয়ে যেতে চাইছি, বউ নয়, তুই চল মা আমাদের বুড়ো বুড়ি দেখিস, তোরা স্বামী স্ত্রী ঠিক থাকিস। ওই বৌমা বাড়িতে এসে কখনো গুজুর গুজুর ফুসুর ফুসুর শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে করতো না, কিন্তু ওখানে কোষ্ঠী পাথরে ভালো করে ঘষে জিজ্ঞাসা করছে, কোরআন শরীফ পড়তে পারো?
8 বছর বিয়ে হয়েছে, কটা খতম করেছে আব্বা? বলছে হুজুর বয়স হয়েছে, কিন্তু মোবাইলে দেখেছে কি টাপুর টুপুর, তার মানে সিরিয়াল টাপুর টুপুর। অশান্তি হচ্ছে দিন দুপুর, দেখছে কিরণমালা, বলছে দেশে এসেছে নতুন বালা, শুরু হয়েছে মরণের পালা। বাড়ির বউরা বলছে চাই আমার কিরণমালা, না দিলে তোর ঘরে ঝুলবে তালা, ভাঙছে শুধু বাসন তালা। স্বামী খালি বলছে এসে না ভাত দাও না, যাচ্ছি, ভাত দাও না, বলছে বেড়ে খাও, বলছে জামা দাও, বলছে ও শোকেস আছে দেখে নাও, বলছে কোদাল দাও, বলছে রান্নাঘরে আছে খুঁজে নাও। বারবার ডাকলে মুখ বেঁকাচ্ছে কেমন যেন, কেল্লা। আবার যদি একটু গরম মেজাজ দেখায়, বলে এই জন্য তোমার দেখলে আমার জান জ্বলে যায়, তোমার দেখতে আমার মন চায়। তা আমার দেখবি নি, কার দেখবি? তোর বোনাইকে দেখবি? তুই খাবি আবার আমার দেখবি না? বড় বড় কথা স্বামীর মনটাকে ভেঙে দেয়। মেয়েরা যেরকম কথা মনে রাখে, 10 বছর আগে স্বামী কি বলেছিল মনে রেখেছে, 5 মিনিট আগে সেফটি পিন কথা রেখেছে খুঁজে পায় না। মেয়েরা যেমন মনে রাখে, ছেলেরা যদি এরকম মনে রাখতো একটা সংসার হতো। কিন্তু নারী, ও ছেলেরা, ও জুয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, তাহলে একটা মেয়ে মাথা আঁচড়ালে চিরুনির ফাঁকে ফাঁকে যে চুলগুলো জমা হয়, এগুলো বিক্রি হচ্ছে কি হচ্ছে না? দাম কম না বেশি? পরনে সুতির শাড়িটা বিক্রি হচ্ছে কি হচ্ছে না? পাড়ায় ফেরিওয়ালা এসে বলছে ভাবি শাড়ি দাও, গামলি লাও, শাড়ি দাও, গামলি লাও। আর দেখবেন পায়ের ছেঁড়া জুতোটাও বিক্রি হচ্ছে। আচ্ছা বলুন বলুন বলুন, মাথার চুল যদি বিক্রি হয়, পরনের শাড়িটা যদি বিক্রি হয়, পরনের জুতোটা যদি বিক্রি হয়, আমাদের বাড়ির হাসিনা তার কেউ কেন ফ্রিতে বে করে না? এটা কি পিতামাতা সরকার ভাববেন না? শুনে রেখে দেন, জেনে রেখে দেন। খবরের কাগজ কিনছি সন্ধ্যাবেলা, পরের দিন বাসি হয়ে গেলে আমরা কেজি ওজনে তাকে বিক্রি করে দিচ্ছি, দিই না কেজি ওজনে। কিন্তু শুনে রেখে দেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আমাদের বাড়ির মেয়েদের কেউ কেন ফ্রিতে বে করে না। ওরে পিতামাতা সরকার, এটা তো ভেবে দেখার দরকার। এলাকায় যখন আইসক্রিম বিক্রি করতে আসে, ওই আইসক্রিমের গাড়িতে দেখবেন যে আইসক্রিমটা থাকে তার দাম কত? 10 টাকা, 15 টাকা, 20 টাকা, খুব বেশি বেশি হলে 60 টাকা। তার উপরে পাড়ার ভিতরে আইসক্রিম নাই, শহরে থাকতে পারে, কিন্তু সর্বনিম্ন হলো 5। আচ্ছা বলুন বলুন বলুন, 5 টাকার আইসক্রিম, 20 টাকার আইসক্রিম গোটা রাখার জন্য চার কোনা যে ফ্রিজটা টলির উপরে চাপিয়ে নিয়ে আসছে, যার দাম, ওর দাম কত?
জানা আছে? একটা কম বেশি ধরেন 40 থেকে 50 হাজার। দোকানে ডিপ ফ্রিজ যারা আইসক্রিম বিক্রি করছে দোকানে থাকে না চ্যাপ্টা মতো, ওর দাম 35 থেকে 40 হাজার টাকা। আচ্ছা বলুন বলুন বলুন, আইসক্রিমের দাম 5 টাকা, ওটা গোটা রাখার জন্য যদি আপনাকে আমাকে 40,000 টাকার যদি ফ্রিজ ব্যবহার করতে হয়, তাহলে বুকে হাত দিয়ে বলুন, আপনার মেয়ে আমার বোন, তার রূপ যৌবনের মূল্য ও কি 5 টাকার আইসক্রিমের থেকেও দাম কম? বলবেন এ কি কথা বলছো বাবা, তুমি তো অপমান করার কথা বলছো। না, 5 টাকার আইসক্রিম হাওয়া লাগলে যদি গলে যায়, আমার মেয়ার বোন, আমার স্ত্রী, ও যখন বেহায়া বেপর্দার মতো মাথার কাপড় ফেলে ড্যাং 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 করে ঘুরবে, পরপুরুষের নজর যত পড়বে, ওর আস্তে আস্তে রূপ যৌবন গলতে শুরু করবে না করবে না? ওর তখন ডিমান্ড বিয়ের সময় মাল বেশি দিতে হবে। অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, আহা 5 টাকার আইসক্রিমের গুরুত্ব বুঝলাম। আচ্ছা বলুন বলুন বলুন, আপনি কিনেছেন মাছ, আপনার স্ত্রী আমার মা ওই মাছটাকে মেজে ঘষে ধুয়ে পিস পিস করে রান্না চালায় রেখে কলের ধারে ড্রেনটা পরিষ্কার করছে, আর আমি লাদেন রান্না চালায় বসে ভাত খাচ্ছি। হঠাৎ একটা বিদেশি মেহমান চলে আসলো, এসেই বলছে ম্যাও ম্যাও। আমি তো খাচ্ছি আর মোবাইল দেখছি, খাচ্ছি আর মোবাইল দেখছি। আমার মা বলছে, এই লাদেন কি হলো? দেখ দেখ দেখ, রান্নাঘরে বিড়াল ঢুকেছে। কই না তো। মা বলছে ভালো করে দেখ। খুব ভালো করে দেখছি, হ্যাঁ মাল আছে বাংলাদেশ বর্ডারের কাছে, তার মানে জানালার ওপাশে। বিড়াল মাছের গন্ধ পেয়েছে না, ও লাইনটা ক্লিয়ার দেখছে, যে সুযোগ বুঝে ঢুকবে, মাল নিয়ে বেরোবে। আমি ভালো করে দেখলাম, হ্যাঁ জানালার পাশে। মাকে ডেকে বললাম, মা এই তো। বলছে এক কাজ কর। কি করতে হবে? বলছে মাছের হাঁড়ির মুখে এক জগ পানি ভর্তি করে চাপিয়ে দে। কেন? বলছে বিড়াল তারা হলে মাছ খেয়ে নেবে, আর বড় লোক হলে বলছে মিটকেসে ঢোকা, মিটকেস রান্নাঘরে থাকে না একটা সুটকেস না মিটকেস বলে, ঢুকিয়ে দে। আরো যদি বড় লোক হয় বলে ডিপ ফ্রিজে দে, তার মানে উপরে দে। কেন কেন কেন? বলছে বিড়াল খেয়ে নেবে। আচ্ছা বলুন বলুন বলুন, পোনা মাছ 200-150 টাকা কেজি, রুই মাছ 200 টাকা কেজি, বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি ডিপ ফ্রিজে রাখতে হয়, তার জন্য যদি আপনাকে আমাকে রান্না চালার মিটকেসে ঢোকাতে হয়, তার জন্য যদি হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে দিতে হয়, বলুন বলুন বলুন, আজকের দিনেতে মাছ 150 টাকার মাছের থেকে আপনার মেয়ে আমার বোন তার রূপ যৌবনের মূল্য কি কম? বলবেন তা কি করে হয়? একটু খেয়াল করলে দেখবেন, এই আজকের বিভিন্ন মেলায় খেলায় দোকান যেগুলো বসে জলসায় মেলায় বিভিন্ন জায়গায় আমাদের বাড়ির মেয়েরা মাছের মতো চড়ে চড়ে বেড়ায় কি বেড়ায় না? আর ওর পিছনেও কিছু বিড়াল ঘোরে না ঘোরে না? তার মানে এ পাড়া ও পাড়া থেকে আসে, দুলা ভাইয়ের ছোট ভাই এসেছে, হ্যাঁ দুলা ভাইয়ের ছোট ভাই, খালাতো ভাই, কলেজের ফ্রেন্ড, স্কুলের ফ্রেন্ড, রং নাম্বারের ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড, পিছনে পিছনে ঘুরছে আর বলছে ম্যাও ম্যাও, তোমার ফোন নাম্বারটা দাও, ম্যাও, ও ভাবি তোমার ফোন নাম্বারটা দাও। মেয়ের মা বলচাও খাও, গল্প করে যাও, তুমি তো আরামবাগের ছেলে, ভয় কাকে পাও? ম্যাও, আও, খাও, গল্প করে যাও। আচ্ছা বলুন বলুন বলুন, 150 টাকার মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মাছকে ডিপ ফ্রিজে রাখতে হয়, 150 টাকার মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মিট কেসে রাখতে হয়, 150 টাকার মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মাছের হাঁড়ির মুখে ভারী কিছু চাপিয়ে দিতে হয়। আর আমার বোনের রূপ যৌবন 150 নয়, 200 নয়, আমার বোনের রূপ যৌবনের মূল্য কত? আল্লাহ নবী বলেছেন, ইন্নাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারওয়াতু সালেহা। ওরে গোটা পৃথিবীটা হলো সম্পদ, আর তার মধ্যে সবচাইতে দামি সম্পদ হলো একজন গুণবতী নারী, তার রূপ যৌবন। এটা পৃথিবীর কিছুর সাথে তুলনা করা যাবে না। গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম ভোগের জিনিস হলো নারী। তাহলে আইসক্রিম হাওয়া লাগবে 5 টাকার জন্য যদি 40,000 টাকার মাল লাগাতে হয়, মাছ খেয়ে নেবে, তার জন্য যদি ডিপ ফ্রিজে দিতে হয়, আমার বোন রূপ যৌবন হেফাজতের জন্য তাহলে তাকে কেমন পোশাক পরানোর দরকার? কি বক্তব্য মাথায় ঢুকছে নাকি বাবা? তা না হলে আবার বলবো তো গল্প করছে। হ্যাঁ, বেরেনে যদি ঢোকে, আমি এভাবে যদি আরো 2 ঘন্টা বলি শুনতে মন চাই, আর বেরেনে না ঢুকলে কি সব বলছে, সব খামাখাই গল্প করছে। ও চাচা, গল্প নয়, শুধু সিমেন্ট দিলে আর বালি দিলে মাকে না, ওতে একটু পানি দিতে হয়। হ্যাঁ, যার জন্য এটাকে জমে। আর বক্তব্য বোঝাতে গেলে সাইড থেকে অ্যাঙ্গেল থেকে টানতে হয়। আর একটু বোঝেন, ঠিক আছে চলেন। ও আমার তো আবার ভিসাও তো প্রায় শেষ, 12টা 5। ঠিক আছে, পরবর্তী বক্তা আসবে, চলেন। কথা কি বলছিলাম? হ্যাঁ, নামাজের কথা বলতে বলতে যখন পর্দা ঢুকেছে বেনামাজিদের বক্তব্য অনুযায়ী আরেকটুখানি আগিয়ে দিই, খেয়াল করেন, 2-3 মিনিট বললে ইনশাল্লাহ একটা বেরেনে আরেকটু। হ্যাঁ, সব কোথায় এত দেরি করে দেরি করে কেন গো? সব ভাত টাত খেয়ে গ্যাসের ট্যাবলেট খেয়ে আসতে হচ্ছে নাকি? কি আজব ব্যাপার। হ্যাঁ, মনে মনে করছে যাবো, সেই তো বিরিয়ানি দেবে 2টোর সময়, এখন গিয়ে কি করবি বে? হ্যাঁ, আর বউদেরও বলি যে একটু বলো না, যাও যাও না, আরো আঁচলে মহব্বত করে রেখে দিচ্ছে। ও ফাংশন হলে বলার দরকার হতো না, ঠিক বেরিয়ে যেত, জলসা তো যা। হ্যাঁ, ওই রকম। আর কেন দোকান বসতে দেন জলসার দিন? হ্যাঁ, কমিটি থেকে একটা চায়ের স্টল বসিয়ে দেবেন এখানে, এত টাকা খরচা করছেন, আর নাই 2000 খরচা হবে। চায়ের স্টল বসাবেন, যার প্রয়োজন হবে উঠবে, চা নেবে, খাবে, বসে বসে।
লাল চা, ঠিক আছে, বিট নুন দেওয়া থাকবে, লাল চা খাও বসো, খাও বসো। দেখছেন না ওটা যেন কেলাব, দেখেন পার্লামেন্ট, দু চারজন আসছে, দু চারজন যাচ্ছে, খাওয়া খাই কিচ্ছু না। কি বলছি বুঝতে পারছেন? এত টাকা তো খরচা করেছেন, আর 2000 টাকা খরচা করতে পারবেন না? কোনো ব্যাপার না। চলেন, এই রাস্তার উপরে যারা ওদিক চলে যাও। আমি কাউকে বসার জন্য বলি না, আমি প্রথমে একবার উঠে বলি ভাই এদিকে এদিকে যারা আছে বসো, তারপর আমি একবারের জন্য বলি না ভাই বসো বসো। কেন বলবো? সিট ফাঁকা থাকলে কাউকে বলতে হয় ট্রেনে? তিনজন একটু মোটা মোটা লোক বসেছে, আর একজন বসে যাবে, চাপো চাপো, তিনজন বলছে একটু চেহারা ভারী, এ গাড়ি উঠেছো কেন?